আজকের এই মহতী ইসলামিক সম্মেলনের সম্মানিত শ্রদ্ধেয় জাতীয় নেতৃবৃন্দ, আমি এখানে খুব কাছে বাকরুন বাড়ি আমার, আমার এখানকার জনাব মোহাম্মদ খলিলুর রহমান নেছারাবাদী, তার প্রতি আমার একটা দায়বদ্ধতা আছে, উনি দাওয়াত দিয়েছেন, এই জন্য এখানে এসেছি। তো এখানে আমি শুধু বলতে চাই, আমরা দেশ স্বাধীন হয়েছে চুয়ান্ন বছর আগে। আমরা যে কারণে দেশ স্বাধীন করেছিলাম বিভিন্ন কারণ ছিল, সর্বশেষ কারণ ছিল ভোটের মাধ্যমে সরকার পরিবর্তন করতে না পারার কারণে, আমাদেরকে ক্ষমতা না দেওয়ার কারণে আমরা অস্ত্র হাতে মুক্তিযুদ্ধ করেছিলাম। কিন্তু সেই চুয়ান্ন বছর পার হয়ে যাওয়ার পরেও, এই স্বাধীনতার পরে আমরা একটি সুষ্ঠু নির্বাচন এদেশে কখনো পাই নাই। যে দলই ক্ষমতায় এসছে সব দলেই নির্বাচনের ত্রুটি ছিল। সর্বশেষ এখন আমাদের কাছে একটা সুযোগ এসছে। গত সতেরো বছর আমরা একটি জালিম সরকারের বিরুদ্ধে গুম, খুন, রাজনীতি, সন্ত্রাস, দলীয়করণ, লুটপাট এবং তাবাদী রাষ্ট্র পরিণত করার জন্যে আমরা তার বিরুদ্ধে আন্দোলন সংগ্রাম করেছি। বিভিন্ন রাজনৈতিক দল এই ফেসিবাদের বিরুদ্ধে রাজপথে আন্দোলন করতে গিয়ে লাখো লাখো মামলা হয়েছে, অসংখ্য নেতাকর্মী খুন হয়েছে, গুম হয়েছে। সর্বশেষ জুলাই আন্দোলন এদেশের ছাত্র সমাজ, যুব সমাজ এবং এই তৌহিদি জনতা সহ ঐক্যবদ্ধভাবে আমরা আন্দোলনের মাধ্যমে আজকে খুনি হাসিনাকে বিদায় করেছি। আজকে বাংলাদেশে খুনি হাসিনা না থাকলেও তার দোসররা আছে এবং এই নির্বাচনের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে। এই ষড়যন্ত্রের বিরুদ্ধে আমাদের ঐক্যবদ্ধ হতে হবে। আমরা যেমন একাত্তর সনে ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমরা যেমন নব্বই সালে ঐক্যবদ্ধ হয়েছিলাম, আমরা যেমন জুলাই আন্দোলনে ঐক্যবদ্ধ হয়েছি, সেই ঐক্যবদ্ধভাবে বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, মানবাধিকার এবং গণতন্ত্রকে এবং ভোটের মাধ্যমে সরকার পরিবর্তনের যে অধিকার পেয়েছি, সেই অধিকার প্রতিষ্ঠা এবং রাখার জন্য আমাদের সব রাজনৈতিক দলের এই ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে।
আমাদের বিভিন্ন দলের বিভিন্ন মতামত থাকতে পারে, বিভিন্ন আদর্শ উদ্দেশ্য থাকতে পারে, কিন্তু স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানবাধিকার এবং ভোটের অধিকারের ব্যাপারে আমি মনে করি আমাদের কারো কোনো বিরোধিতা নেই। সে কারণে আজকে এই নেছারাবাদী যেভাবে একজন প্রার্থীকে কোন প্রার্থীকে ভোট দিতে হবে এবং প্রার্থী কিভাবে নির্ধারণ করতে হবে অত্যন্ত চমৎকারভাবে এখানে বক্তব্য দিয়েছেন। আমি বক্তব্য শুনেছি, আমি এই বক্তব্য সমর্থন করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে। আমি আশা করব আগামী দিনে এই দেশের ডাকি দিয়ে এই জনগণের কল্যাণ হওয়া সম্ভব। আমাদের নেতা তারেক রহমান আগামী দিনে রাষ্ট্র করার জন্য একত্রিশ দফা দিয়েছেন। সে একত্রিশ দফায় প্রথম দফার সাথে আজকে নেছারাবাদের যে বক্তব্য সম্পূর্ণ মিলে গেছে। উনি বলেছেন মুসলিম, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, বাঙালি, অবাঙালি, পাহাড়ি, বিশ্বাসী, অবিশ্বাসী সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে একটি রেইনবো স্টেট কল্যাণ রাষ্ট্রের বাংলাদেশের জাতীয়তাবাদের ভিত্তিতে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে। একমাত্র একটি ঐক্যবদ্ধ জাতি এই যে সমস্যাগুলো সমাধান করতে পারে। আমি এই বক্তব্য দীর্ঘায়িত করব না। আমি আমাদের নেত্রী, তিনবারের প্রধানমন্ত্রী দেশ বেগম খালেদা জিয়া, তিনি অসুস্থ, তার জন্য দোয়া করবেন, আমাদের নেতা তারেক রহমানের দোয়া করবেন এবং আগামী দিনে একটি ইসলামিক মূল্যবোধ, জাতীয়তাবাদ এবং স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে পারে এমন একটি দল যেন আগামীতে ক্ষমতা আসতে পারে, এই জন্য আপনারা সবাই দোয়া করবেন। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।